আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে আপনাদেরকে সূরা ফাতিহার কিছু ফজিলত শোনাবো। এক নাম্বার, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম ছয়শো বার, সরি সূরা ফাতিহার না, বিসমিল্লাহর ফজিলত, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম ছয়শো বার লিপিবদ্ধ করে সঙ্গে রাখবে, আল্লাহ পাক তার বান্দাদের উপর সেই ব্যক্তির প্রভাব সুপ্রতিষ্ঠিত করে দিবে, কেউ তার ক্ষতি সাধনে সক্ষম হবে না। শামসুল মাআরিফ। বুঝতে পারছেন? যদি আপনি বিসমিল্লাহ হ্যাঁ লিখে ছয়শো বার লিপিবদ্ধ করে, মানে ছয়শো বার লিখে আপনার সাথে রাখেন, তাহলে আপনাকে কেউ কী করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। দুই নম্বর, যে ব্যক্তি কোনো নেক মকসুদ হাসিলের জন্য বিসমিল্লাহকে বারো হাজার বার এইভাবে পাঠ করবে যে প্রত্যেক এক হাজার বার পাঠ করার পর দুই রাকাত নামাজ আদায় করে দোয়া করবে, এইভাবে বারো হাজার বার পাঠ করে দোয়া করলে আল্লাহ পাকের রহমতে মকসুদ পূর্ণ হয়। তিন নম্বর, একবার রোমক সম্রাট খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন করেছিল। অর্থাৎ তার মাথা ব্যথা করে অনেক, এই জন্য অভিযোগ করছে যে আমার মাথা ব্যথা করে, কি করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ততুর ততদূরে টুপি তৈরি করে প্রেরণ করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে একটা টুপি নিজেতে বানিয়ে তৈরি করে পাঠাইছেন। যতক্ষণ এই টুপি মাথায় থাকতো ততক্ষণ মাথা ব্যথা হতো না। যতক্ষণ এই টুপি মাথায় থাকতো ততক্ষণ মাথা ব্যথা কি হতো না। কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে ব্যথা শুরু হতো। এই ঘটনায় সকলেই বিস্মিত হয়। আসলেই তো কথা যে টুপি যখন মাথায় রাখি তখন মাথা ঠিক থাকে, ব্যথা করে না। যখনই টুপিটা মাথা থেকে খুলে রাখি বা মাথা থেকে খুলে দেই তখনই মাথা ব্যথা শুরু হয়ে যায়। এটা আসলে একটা অবাক করার কাণ্ড বা অবাক করার কথা। তো যাই হোক, কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে ব্যথা শুরু হতো। এই ঘটনায় সকলে বিস্মিত হয়, অর্থাৎ আশ্চর্যান্বিত হয়, অবাক হয়ে যায়। অবশেষে টুপি খুলে টুপি খুলে এর কারণ অনুসন্ধান করে দেখা গেল যে তাতে শুধু বিসমিল্লাহ লিপিবদ্ধ আছে।
আপনারা বুঝতে পারছেন। চার নম্বর, জ্বরে আক্রান্ত লোকের গলায় অথবা বাহুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিলে আল্লাহ পাকের রহমতে জ্বর চলে যায়। বুজুর্গানে দিন একথা লিখেছেন, আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হওয়ার জন্যে ফজরের সুন্নত এবং ফজরের ফরজের মধ্যে উনিশ বার বিসমিল্লাহ পাঠ করতে হবে। ছয় নম্বর, যে মহিলার সন্তান জীবিত থাকে না, এমন অনেক মহিলা আছে যাদের সন্তান জীবিত থাকে না, মরে যায়, হইলেই মরে যায়, এমন অনেক মহিলা আছে। তো যে মহিলার সন্তান জীবিত থাকে না, সে যদি একষট্টি বার বিসমিল্লাহ লিখে তাবিজ হিসেবে সঙ্গে রাখে, অনেকে তাবিজের ব্যাপারে একটি ভুল ধারণা, আপনার তাবিজ পড়া জায়েজ আছে। তাবিজ বলতে কি, অর্থাৎ আপনার কোরআন এবং হাদিসের ব্যতীত অন্য কিছু লেখা এটা পড়বেন, এটা লা ইয়াজুজু ফিস শারিয়া, এটা শরীয়তে জায়েজ নাই। কিন্তু আপনি কোরআনের ইয়া লিখে বানিয়ে অথবা হাদিস থেকে লিখে আপনি সেটা পড়া জায়েজ। দোয়া, কোনো দোয়া লেখা তাবিজে ঝুলে তাবিজে করে রাখলে অথবা গায়ে পড়লে ওইটা জায়েজ আছে। তো একষট্টি বার বিসমিল্লাহ লিখে তাবিজ হিসেবে সঙ্গে রাখে, ইনশাল্লাহ এর বরকতে আল্লাহ পাক সন্তান জীবিত রাখবেন। সাত নাম্বার, একশো বার বিসমিল্লাহ লিখে খেতে খামারে দাফন করে রাখলে আল্লাহ পাক সকল প্রকার বালা মুসিবত থেকে ফসলের হেফাজত করেন, ফসল বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। যারা এই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত সুবহানাল্লাহ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য ভাইও এই বিসমিল্লাহ ফজিলত সম্পর্কে তারা ধারণা পায় বা জ্ঞাত হয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।